এই তোর রাত্রিবেলায় কাজ নেই?
আর একটু, আর একটু।
সারা রাত্রি সাড়ে এগারোটা বাজে এখন। ওরে বাবা, জিমন্যাস্টিক খেলছে এখন, আধ ঘন্টা চালাবে। হ্যাঁ, ওরে বাবা বাপ, পেট দেখি পেট। হুম, ও হো হো, সুন্দর, দারুণ।
খুব সুন্দর লাগছে তোমাকে, হ্যান্ডসাম বয়, হ্যান্ডসাম বয় লাগছে তোমাকে। ওরে বাবারে, খুব এনার্জি আছে।
আর কদিন পরই উঠে যাবে উপরে, কিচ্ছু রাখা যাবে না নিচে।
হ্যাঁ, ওর পা হাতটা দেখে মনে হচ্ছে না মোজা পরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকাল না।
দেখো,
দেখো কি করছে, দেখো কি করছে, দেখো এদিক এদিক এদিক। খুব কামড়াতে ইচ্ছা করছে তো। দাঁতগুলো সব কবে উঠবে কে জানে। এই ষাট দিন তো বয়স হতে চললো, আর পাঁচ দিন বাকি। হ্যাঁ
তুমি বুড়ো হয়ে গেলে,
হ্যাঁ, ষাট দিনের বুড়ো,
তুমি আর পাপ্পি নেই।
ষাট দিনের বুড়ো দিলে তুই শান্ত হয়ে যাবি, এত সব ছটপট বন্ধ হয়ে যাবে। রাত্রি সাড়ে এগারোটা বাজে, আবার সেই সকালবেলায় পাঁচটার সময় থেকে উঠে ক্যাঁ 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 করবি। ও বাবা,
কি মজা পাচ্ছে কে জানে ও।
তুই কি খেলা দেখাচ্ছিস? হ্যাঁ,
রাত্রিবেলা না ঘুমিয়ে ওকে দেখো।
মুখে সুতো ঢুকেছে। হ্যাঁ কামড়া, উফ। হ্যাঁ বালিশ তো তোর, ওটা বালিশ। এই
এই তুই তোর বেডে যা। কিরে,
ব্যাস, এবার ওইদিকে চোখ পড়ছে, এবার ওইদিকে যাবে। হ্যাঁ খা,
ওকে আমি বড় বড় লাগছে না?
লম্বা হয়েছে তো একটু। সান স্টপ,
হুম, এখন তোমার কোনো কথাও শুনবে না।
নো। হুম, কিছু পাত করছে নে।
দেখো,
দেখ তলায় ঢুকবে, ওগুলো লাগবে ওর, সব লাগবে তোর, সব। সেট। ঝিঙ্কু লোকা, ওরে বাপরে,
উঠে দেখলাম আমরা কেন হাসছে।
এই দাঁতে লেগে যাবে।
এই দাঁতে লাগবে তো, ওরকম করছে যে আমার ওইদিকে গিয়ে বিছানার উপর দুটো হাত তুলে দেবে, দিয়ে উই করে আমাকে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক পা না পা নামালেই ধরবে। দেখি, এই দেখ, দেখেছো নজর পড়ে গেছে।
হুম হুম হুম।
এই ঘুমা তো, অনেক রাত্রি হলো, চল good night. বাবা, হ্যাঁ বেশ, এবার ঘুমা, অনেক হয়েছে।